মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং রিজভী ভাই, এই দুজনকে আমি খুব সম্মান করি বিএনপিতে, কারণ বিএনপিতে এনারা ভদ্রলোক, যেমনটি ভদ্রলোক আমাদের গয়েশ্বরদা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে জনগণ এবং জনগণের নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে কোনো দলকে নিষিদ্ধ করা হলে বা নিষিদ্ধ করা যদি প্রয়োজন হয়। কিন্তু বর্তমান যে সরকার, তারা তো নিষিদ্ধ করার দায়িত্ব নিতে পারে না। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও স্পষ্ট করে বলেছিলেন যে বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, কারণ সেটাই জাতীয়তাবাদের চেতনা, জিয়াউর রহমান যেই দল প্রতিষ্ঠা করেছিলেন। এবং রিজভী ভাই বললেন যে বাংলাদেশে যদি কোথাও বিএনপির নাম ভাঙে কেউ কোনো অন্যায় করে, তাহলে তার বিচার করা হবে এবং বিএনপিতে তাদের ঠাঁই নেই। আমার প্রশ্ন, আওয়ামী লীগ কি নিষিদ্ধ দল? জয় বাংলা স্লোগান কি নিষিদ্ধ স্লোগান? 7ই মার্চের ভাষণের পরে জয় বাংলা ঘোষণা দেওয়া হয়েছিল, তাহলে কি 7ই মার্চ আমরা শুনব না? জিয়াউর রহমান কি বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা করেননি? দেশ কোন দিকে যাচ্ছে? হিংসার উত্তরে কি প্রতিহিংসা? হেইটের উত্তরে কি হেইট? আক্রমণের উত্তরে কি আরো বড় প্রতিঘাত? দেশ কি অসভ্যতার দিকে যাচ্ছে না? সমন্বয়কারীরা মব জাস্টিস করছে, থ্রেট দিচ্ছে, সব জায়গায় তারা থ্রেট দেয়, থ্রেট দিয়ে কাজ উদ্ধার করে। বিএনপি কি এখন জনগণকে বোঝাতে চাইবে যে আমরা আরো বড় গুন্ডা, এবং আরো বড় গুন্ডা বলে নিজেকে প্রতিষ্ঠিত করে বিজয় তারাই এনেছে, শেখ হাসিনার পতন তারাই ঘটিয়েছে? এই প্রতিযোগিতায় কি বিএনপি নেমেছে? আমার প্রিয় দল বিএনপি। তাহলে এখন আমার প্রশ্ন, বিএনপির একজন তথাকথিত নেত্রী, কর্মী যাই বলি, একজন মেয়ে হয়ে আওয়ামী লীগের একজন নারী কর্মী, উনি আওয়ামী লীগের অফিসের সামনে এসছেন, তাহলে সেটা কি অবৈধ মনে করে বিএনপি? তাহলে বিএনপি বলে দিলেই হয় যে বিএনপি চায় আওয়ামী লীগ ব্যান হবে এবং বিএনপি এখন আর বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে না। তাহলে এখন আমরা দেখলাম যে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আসার কারণে একজন ছাত্রলীগের মেয়ে এবং আরেকজন আওয়ামী লীগের মহিলা, একজন বয়স্ক, বেশ কয়েকজন, একজন না বেশ কয়েকজন এসছিলেন এবং ওনাদেরকে নিজেকে জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী বলে দাবি করা একজন পিটিয়েছেন।
আমরা চিনি তো, উনি মহিলা লীগের উত্তরের নেত্রী, ঠিক আছে? উনি এখানে আসছে মানে সাহায্য করছে, উনি বলতেছে কথা বলতে পারতেছেন, উনি বলতেছে আমি এখানে আসছি, আমি রাস্তা বলে আসছি। তো আপনি যে মহিলা লীগ করেন সেটা বলবে কে? তো বলতেছে মহিলা লীগ করি, এখন তো করি না। তো এখন না করলে তো এখানে আসছিস কেন? এই জন্য তারা ধরলাম। এই পর্যন্ত আমরা হাতে নাতে 5 জন মহিলাকে ধরছি, পুরুষ 3 জন ধরা হয়েছে। মোশাররফে। হ্যাঁ না, আমি সকালেরটা আমি দেখি নাই, আমি দুপুরের পর থেকে আমরা যে কথা আমরা নিজেরা ধরছি, আমরা আমাদেরটা বলতেছি, অন্যান্য জায়গায় ধরতেছে, কিন্তু ওরা জমায়েত হতে পারতেছে না। ওরা ওই যে দুই একজন করে সিটে সিটে আইসা মানে জমায়েত হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু সেই চেষ্টা আমরা তাদেরকে কবর করে দিতেছি, সেই চেষ্টা তারা সফল হতে পারতেছে না এবং পারবেও না ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দল রাজপথে আছে, রাজপথে থাকবে এবং তাদেরকে
উনি বেশ কয়েকজন, উনি নিজে নারী হয়ে বেশ কয়েকজন নারীকে পিটিয়েছেন এবং ওনার হাতে লাঠি। উনি ব্যক্তিগত আক্রোশ নাকি দলীয় আক্রমণ জানি না, দলীয় সিদ্ধান্ত, কিন্তু উনি পিটিয়েছে এবং ওনার পেছনে দাঁড়িয়ে জাতীয়তাবাদী স্লোগান দিয়েছে বেশ কয়েকজন। এটা কি বিএনপির আদর্শ কিনা আমি জানতে চাচ্ছি যে এই মহিলাকে কি আপনারা হুকুম দিয়েছিলেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রিজভী ভাই, গয়েশ্বর দা, আপনারা কি হুকুম দিয়েছিলেন যে আওয়ামী লীগ দেখলে পেটাবে? বলে দেন, অবস্থা ক্লিয়ার করেন। নাকি আপনারা নিজেকে আরো বড় আক্রমণকারী হিসেবে প্রমাণ করে ডিফ্যাক্টো বোঝাতে চাচ্ছেন যে আপনারা সমন্বয়কারীদের চেয়ে বড় গুন্ডা?
এই মহিলা, তাকে প্রত্যেকটা ইনসিডেন্স দেখা গেছে, বেশ কয়েকজন নারীকে এসে আক্রমণ করেছে, এমনকি তাদের কাপড় চোপড় পর্যন্ত টেনে ছিঁড়ে ফেলেছে। এটা কি জিয়াউর রহমানের শিক্ষা আদর্শ কিনা? যদি আদর্শ না হয় তাহলে এই মহিলাকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে না কেন? এই ভিডিও দেখার পরে আপনারা কি জাস্ট সিম্পলি বিষয়টাকে ইগনোর করবেন, নাকি বিএনপি মহানুভবতার পরিচয় দেবে এবং বলবে এই পদক্ষেপকে বিএনপি সমর্থন করে না এবং সমন্বয়কারীদের সাথে তাল মিলিয়ে গুন্ডাগিরি করা বিএনপি সমর্থন করে না? কোনটা? স্বাধীনতার কয়েক বছরের ভেতরেই গোলাম আজম সহ রাজাকারদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল বিএনপি। কেন? কারণ বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। তাহলে দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীর চাইতে তো আওয়ামী লীগের কাছে বড় শত্রু কিছু আর কথা না। যদিও এই রাজাকারদেরকে সঙ্গে নিয়ে রাজনীতি করেছে বিএনপি, বিএনপির অনেক ক্ষতি হয়েছে, কারণ বিএনপির ভেতরে অনেক রাজাকার ঢুকে গেছে। বিএনপি তো শহীদ রাষ্ট্রপতি মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের দল। তাহলে যারা মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তুলে, বয়স্ক, সে যত বড় ক্রিমিনাল হোক, তার গালে চড় দেওয়া যায় না, বিশেষ করে মুক্তিযোদ্ধা হলে। কোনো মতের জন্য, তার মতকে আমি যত ঘৃণা করি, তার মত প্রকাশের অধিকারের জন্য আমি সংগ্রহ করবো। এটাই তো জিয়াউর রহমানের আদর্শ হওয়ার কথা। কারণ উনি বহুদলীয় গণতন্ত্রে, বহু দলীয় মানে বহু মতের গণতন্ত্রে বিশ্বাস করে, যেই মতকে হয়তো আমি ঘৃণা করি। আমি তো আওয়ামী লীগ করি না, কিন্তু আমি তো জাতীয় চেতনায় বিশ্বাস করি, আমি বঙ্গবন্ধুর কেও ভালোবাসি এবং আমি বঙ্গবন্ধুর ৭২-এর পরের সমালোচনা করি। কিন্তু জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি বলেই আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে বলে আমি সংগ্রাম করছি রীতিমতো। এবং আমি বিএনপির ভেতরে ঢুকে থাকা অসভ্যদেরকে বের করে, দরকার বিএনপি একটু ছোট হয়ে যাক, রাজনীতি করার পক্ষে। একটি গল্প দিয়ে শেষ করি। একজন লোক অজগর সাপ পালে, অনেকে পালে, পশ্চিমে অনেকে অজগর সাপ পালে, পেট অ্যানিমাল। তো অজগরের সাপ পালে, অজগর সাপ বাচ্চা বাচ্চা অজগর ঘরের কোনায়।
সে দেখে যে রাত হলেই ফুঁসতে থাকে অজগর, বাচ্চা অজগর। তো সে এরপরে গেল ভেটেরিনারির কাছে, অর্থাৎ যে পশু বিশেষজ্ঞ, বলল যে রাত হলেই আমার অজগরের বাচ্চাটি ফুঁসে কেন? বলছে তোমার এই অজগরের বাচ্চা ফুঁসছে কারণ সে তার পেট এবং মুখ বড় করার প্র্যাকটিস করছে, সে তোমাকে একদিন গেলার পরিকল্পনা করছে। তাহলে সমন্বয়কারীরা যে ফুঁসছে, এবং আপনারা যদি তাকে পাশে রাখেন, তাদেরকে পাশে রাখেন, জামাত যেমন আপনাদেরকে অনেকটা গিলে ফেলেছে, আদর্শ থেকে সরিয়ে নিয়ে এসছে অনেকটা, সমন্বয়কারীরাও আপনাদেরকে গিলে খাবে সামনে, শুধু আওয়ামী লীগকে নয়। Awami League lunch, Jatiya party breakfast, BNP তাদের ডিনার, কারণ তারা অজগর সাপ।